জীবিত মেয়ের সৎকার বাবা মায়ের। চাঞ্চল্যকর এই ঘটনা শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকিতে। জানা গিয়েছে, ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরে শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে। বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে। শুক্রবার পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয়। থানায় পৌঁছায় জানতে পারেন, মেয়েটি ভিন্ন ধর্মী এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকা তার সাথে পালিয়ে যায়। এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন, কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না হওয়ায় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন, জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ত্যায্য কন্যা করার সিদ্ধান্ত নেন। যেমনই ভাবনা তেমনই কাজ। শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশান দাহ করে।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে।